ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আসুন আজ সরাসরি কৃষকের মাঠে নেমে কৃষকের সাথে কিছু কথা বলে Bridhan ১০৩ নিয়ে কিছু কথা আর ধানের লাইন লোগো নিয়ে কিছু কথা। আসুন সরাসরি মাঠ থেকে শুনি।
এই যে হাতে যে ধানের চারাটা দেখছেন, এটা Bridhan ১০৩ এর চারা। আপনারা জানেন এটি একটি উচ্চ ফলনশীল জাত। Bridhan ১০৩ লেটেস্ট একটি ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটির মধ্যে একটি। ধানের চালের অ্যামাইলেজ 24% এবং 1000টি দানার ওজন 23.7 গ্রাম। এই Bridhan 103 রোপা আমনের একটা মেগা ভ্যারাইটি হতে চলছে, কারণ চালটি হচ্ছে চিকন, খেতে অনেক সুস্বাদু। তো আমরা যে ধানের প্লটে আছি, দেখেন এখানে চারা কিন্তু লাগানো হয়েছে অনেক, কিন্তু এই জায়গায় দেখেন এই যে চারাগুলো আমরা যে লাগিয়েছি, কিছু কিছু জায়গায় মনে হচ্ছে চারাগুলো অনেক গভীরে গিয়েছে। আসলে এই যে গভীরে যাওয়ার বিষয়টা, যে গাছের দেখেন এখানে শিকড়টা দেখেন, শিকড়টা কিন্তু এই যে গুচ্ছ শিকড়, ধানের গুচ্ছ শিকড়, এই শিকড়টি কিন্তু বেশি গভীরে যাবে না। দেখা যাচ্ছে কিছু জায়গা পানি বেশি আর কিছু জায়গায় পানি কম। তো এখানে হচ্ছে কাদার পরিমাণও হেরফের হয়, কিছু জায়গায় মাটিটা অতিরিক্ত পরিমাণে নরম, সেক্ষেত্রে আমরা কি করব, একটু হালকা একটু গভীরে দিব। সাধারণত এক করের সমান কাদার মধ্যে শিকড়টা যাবে। তো আমরা যেখানে নরম সেখানে কিন্তু একটু গভীরে যাবে, আর যেখানে দেখা যাচ্ছে চারাটা মাটিটা একটু যথেষ্ট শক্ত আছে সেখানে অল্প একটু যাবে, জাস্ট এক করের কাছাকাছি যাবে। রোপণ করা হয়েছে লাইন এবং লোগো পদ্ধতিতে। যে এটা কিন্তু লোগো, এই বরাবর এই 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 যে এই জায়গাটা লোগো, এখান থেকে আমি দেখেন সারি, আমরা গতদিন বলেছিলাম সারি থেকে সারি 8 থেকে 10 ইঞ্চি, ঠিক আছে। আর গোছা টু গোছা মানে চারা থেকে চারা হচ্ছে 6 থেকে 8 ইঞ্চি। তো এই যে একটা নির্ধারিত পদ্ধতিতে আমি 10 লাইন লাগানোর পরেই এক লাইন লোগো দিয়েছি, এক লাইন ফাঁকা দিয়েছি। এই এক লাইন ফাঁকা এবং এই যে লাইন দিয়ে লাগানো, লাইন এবং লোগো পদ্ধতিতে লাগানোর জন্যই আমাদের কিন্তু মূলত এই ধানের ফলনটা বেশি হবে, কুশি বেশি আসবে, রোগবালাইয়ের পরিমাণ কম হবে।
উদ্দেশ্য হচ্ছে ফসলটি করতে কৃষকের খরচটা বাঁচানো। এই খরচ বাঁচানোর জন্যই কৃষকের মাঠে সরাসরি নেমে কৃষককে নির্ধারিত যে নির্দেশনা, সেই নির্দেশনাগুলো দেওয়া, যাতে কৃষক এই পদ্ধতিতে অনুসরণ করে উন্নত ভ্যারাইটি ব্যবহার করা। এবং ব্রিধান ১০৩ একটি উন্নত ভ্যারাইটি। এই ভ্যারাইটি থেকে ফলন প্রায় ৮ টনের কাছাকাছি ফলন পাওয়া যায়। আমরা এই ভ্যারাইটিটি এক্সপ্যান্ড করতেছি। শুধু যে ভালো কথাই বলবো তাই নয়, চালটা চিকন, সুস্বাদু, সবই ঠিক আছে, বাট কৃষকের মুখ থেকে একটি অভিযোগ শোনা যায়, একটু স্টিকি, মানে আঠালো। কৃষক সাধারণত ঝরঝরে ভাত পছন্দ করে। ধান ঝরঝরে হওয়ার দিকটা যদি একটু দেখা হয়, মাঠে এক্সপ্যান্ড করবে এবং কৃষক সার্বিকভাবে এই ভ্যারাইটিটা গ্রহণ করবে।